আচ্ছা, দুপুরে কি বানাবে সেটা নিয়ে কিন্তু আর চিন্তা করার দরকার নেই, গরমের জন্য একদম পারফেক্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আর সেটা হলো বড়ার ঝোল। সবজি দিয়ে বড়ার ঝোল হলো গরমের স্পেশাল রেসিপি, আর তার সাথে নিম বেগুন ভাজা, কচুরলতি, আরও অনেক কিছু। চলো তাহলে শুরু করা যাক দুপুরের লাঞ্চ স্পেশাল আজকের ব্লগ। কিন্তু অবশ্যই সেই অবধি দেখো, অনেক রান্নার আইডিয়া পাবে, আর তার সাথে সমস্ত রান্নাই হবে ভীষণ সুস্বাদু। প্রথমেই এই সবজি দিয়ে স্পেশাল বড়ার ঝোল হলো গরমের স্পেশাল রান্না। এই সবজি ঝোল যতটা পুষ্টিগুণে সম্পন্ন ততটাই কিন্তু শরীরকেও ঠান্ডা রাখে আর ভীষণ হেলদি। সমস্ত সবজি পছন্দ মতো নিতে পারো। গরমের সবজি মানে ওই যা হয় আর কি, পটল, মিষ্টি কুমড়া, ভোল, তার সাথে ঝিঙ্গা, কোয়াশ, বেশ কিছুটা ডাঁটা, এইসবই আর কি। চাইলে একটু মিষ্টি আলুও দিতে পারো, তাতে একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। তবে সিম্পলি বড়ার ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যায়। গাজর দেওয়াটা বাধ্যতামূলক না, ফ্রিজে ছিল তো সেটাও অ্যাড করে দিয়েছি। খুড়ার ডাঁটা এখন খুব উঠেছে, খুড়ার ডাঁটা দেখে আর লোভ সামলাতে না পেরে বেশ কিছুটা খুড়ার ডাঁটাও এর সাথে অ্যাড করে দিয়েছি। তবে লাউ ডগা দিলে কিন্তু যথেষ্ট। সমস্ত সবজি একদম চিকন চিকন করে লম্বা করে কেটে নিতে হবে। আর লাউয়ের যে কচি পাতাগুলো আছে সেগুলোই বা ফেলে দেবো কেন, সেগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিয়ে সমস্ত সবজি কেটে রেডি করতেই আমার মোটামুটি আধ ঘন্টা লেগে গেছে। একা হাতে সব কিছু করি তো, আর সবজিগুলো চাকু দিয়ে কাটার ফলে বেশ কিছুটা সময় লেগে যায়। তো সবজিগুলো কেটে সব কিছু রেডি করে রেখেছি। এবার একটা বড় পাত্রে বেশ কিছুটা জল নিয়ে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। যখন জলটা ভালো মতো ফুটবে তখনই আমরা এই সবজিগুলো যোগ করব। আর এই গরমে নিম বেগুন ভাজা যদি না খাও তাহলে কি খাবে বলো? নিম বেগুন ভাজা আর গরম গরম ভাতে সামান্য ঘি, কী যে অমৃত লাগে খেতে। একদম কচি কচি নিম পাতা হলে তো কোনো কথাই না। আমার কাছে একটু বুড়ো নিম পাতা ছিল আর বেশ কিছুটা কচিও ছিল। নিমের ফুলগুলো দেখতে কি সুন্দর হয় তাই না? তো পাতাগুলোকে ডাল থেকে ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে রেখেছি। বেগুনটাও বেশ কচি ছিল। সব কিছু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বেগুনগুলোকে যতটা ছোট করবে নিম বেগুনের স্বাদ তত বেশি সুন্দর হয়। আর কচি বেগুন হলে তো কোনো কথাই না। কচি বেগুনের সাথে নিম পাতা ভাজা আর ঘিয়ের কম্বিনেশনটা কিন্তু মারাত্মক। এই গরমে এই খেলে না তো আর কি খেলে। বেগুন দিয়েছি একটা বড় সাইজের গোটা, সেটাকে টুকরো করে কেটে রেখে দিলাম। আর এদিকে আমাদের বড়ার ঝোলের জন্য জলটাও ফুটে উঠেছে। সমস্ত সবজিগুলো দিয়ে ঢেকে রাখবো মোটামুটি ঘড়ি ধরে আধ ঘন্টা। এটাকে আর কিচ্ছু করার দরকার নেই, এ একাই নিজের মতো হতে থাকবে, নিজের মতো করেই সেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে সাথে আমি সাইডে নিম বেগুনটাও বসিয়ে দিয়েছি। প্রথমে একটু বেশি সর্ষের তেল নিতে হবে, কারণ বেগুন তো প্রচুর তেল টানে। তবে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বলে তেলটা কমই টেনেছিল। হলুদ দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে রাখলে কিন্তু তেলটা কমই টানে।
বেগুনটাকে ঢেকে ঢেকে নরম করে ভেজে নিয়েছি আর লাল লাল করেই ভেজে নিয়েছি। বেগুনের মধ্যে নিম পাতা দিয়ে ভাজলে কিন্তু ভালো হয় না। বেগুনটাকে আগে ভেজে নিয়ে তেল ঝরিয়ে নিয়ে আলাদা করে রেখে দিতে হয়। তারপর সেই তেলের মধ্যেই নিম পাতাটাকে ভাজবো। নিম পাতা ভাজারও একটা প্রসেস আছে। নিম পাতাগুলো হবে একদম মুচমুচে, যদি মুচমুচে খেতে চাও। তবে আজকে একদম নিম বেগুন মাখা করছি, সেই জন্য মুচমুচে নিম পাতা ভাজাটা আজকে আর রাখছি না। তবে যে প্রসেস দেখাচ্ছি সেই প্রসেস ফলো করে নিম পাতাটা কিন্তু মুচমুচে বানিয়ে নিতে পারো। তারপর আলাদা করে নিম পাতাটাকে ভালো করে হাত দিয়ে গুঁড়িয়ে নিয়ে বেগুনের সাথে মিশিয়ে দিতে পারো। নিম পাতাগুলো ঢেকে ঢেকে লো আঁচে ভাজলে কিন্তু বেশ মুচমুচে হয়ে যায়, মোটামুটি 7-8 মিনিট সময় লাগে। আর তারপর বেগুনগুলো দিয়ে ভালো করে আমি ঘন্ট পাকিয়ে নিয়েছি, মানে এটা নিম বেগুন মাখা। এর সাথে ঘি খেতে অমৃত লাগে। গরমে আমার সবচেয়ে পছন্দের একটা রান্না, আর তার সাথে এরকম বড়ার ঝোল হলে তো সত্যি পেট মন দুটোই শান্তি। এদিকে বড়ার ঝোল বানাবো তো বড়া তো লাগছেই, তার জন্য আমি এখানে ছোলার ডাল ইউজ করেছি, তোমরা চাইলে মটর ডালও ইউজ করতে পারো। ছোলার ডালের সাথে লবণ আর লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নিয়ে 2-3 মিনিট হাত দিয়ে ভালো করে হলুদ দিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো ভীষণ সফট হয়। মটর ডাল দিলে স্বাদ আরও ভালো হয়, তবে আমার কাছে মটর ডাল ছিল না, তাই ছোলার ডাল দিয়েই ভালো করে ফেটিয়ে বড়ার ঝোলটা বানিয়েছি। যখন একদম টকবক করে জলটা ফুটবে তখন বড়াগুলো একে একে সাজিয়ে দিয়ে ঢেকে দেবো পাক্কা ঘড়ি ধরে 5 মিনিট। তারপর কিন্তু গ্যাস লো করলে চলবে না, একদম হাই ফ্লেমেই বড়াগুলোকে ফুটতে দিতে হবে, তাহলে বড়াগুলো নিজের শেপ ধরে রাখবে আর খুব সুন্দর ফুলকো ফুলকো বড়া রেডি হবে, একদম বড়ির মতো। প্রতিটা বড়া কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, কোনো বড়াই ভেঙে যাবে না, সেই নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। এই বড়ার ঝোলের জন্য ভেবো না যে শুধু সেদ্ধ সেদ্ধই খেতে দিয়ে দেবো, ফোড়ন তো লাগবেই। বড়ার ঝোল কিন্তু ভীষণ পপুলার একটা রেসিপি, গরমে কিন্তু বাড়িতে বাড়িতে এটা হতেই হয়। কারা কারা এইভাবে সবজি দিয়ে বড়ার ঝোল খেয়েছো সেটা আমাকে অবশ্যই জানিও, আর কে কীভাবে বানাও সেটাও জানাতে ভুলো না। ফোড়নের মধ্যে দিয়েছি সামান্য কালো জিরা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এর মধ্যে চাইলে তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো, তবে সিম্পলি কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়নে বড়ার ঝোলটা অতুলনীয় স্বাদের লাগে। কালার দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এসেছে। এই বড়ার ঝোল দিয়ে ভাত খেতে অমৃত লাগে, আর যদি এর সাথে রুটি খেতে চাও তাও খেতে পারো। নামানোর আগে একটু ঘিও দিতে পারো, তবে আজকে আমি দেইনি। তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আজকে কিন্তু স্পেশাল এই কচুরলতিও থাকছে। বাজারে কচুরলতি দেখে আর লোভ সামলাতে পারি না, ভীষণ ভালোবাসি কচুরলতি খেতে। আর আমার মা যেভাবে বানায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো অনেকে পেঁয়াজ দাও, তবে মা সবসময়ই দেখেছি এই শুকনো লঙ্কা রসুন বাটা দিয়েই বানায়।
শুকনো লঙ্কাটা খুব ভালো করে বাটতে পারিনি হাত ধরে বলে, মিহি করে শুকনো লঙ্কা বাটলে আরও বেশি সুন্দর হয়। রসুনটাকে মোটামুটি বেটে নিলেই হয়। কচুরলতিটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর শুকনো লঙ্কা তার সাথে হলুদ লবণ আর রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর বেশ কিছু সোনা সর্ষার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কচুরলতিগুলো দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। যদি একটু মোটা সাইজের কচুরলতি হয় তাহলে আগে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিতে পারো, তবে একদম কচি আর কি কচুরলতি ছিল সেজন্য আর ভাপাইনি, সিম্পল এভাবেই ভেজেছি। খুব সুন্দর খেতে হয় আর কোনো গলাও ধরে না। অনেকের ধরতে পারে জানি না, তবে এই কচুরলতিতে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। ঢেকে ঢেকে 7-8 মিনিট ভালোভাবে সেদ্ধ করে ভাজা ভাজা করে নিতে হবে। তেলটা এক্ষেত্রে একটু বেশি লাগে যাতে সুন্দরভাবে ভাজা হয়, আর যে ন্যালপা ভাবটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। দেখেই কিন্তু লোভনীয় লাগছে। গরমে যদি এরকম কচুরলতি ভাত থাকে তাহলে আর কি চাই। তো এই ছিল আজকে দুপুরে আমার আয়োজন। অনেকগুলো রান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু হলেও কিছুটা আইডিয়া পাবে। যদি কিছু ইচ্ছে না করে অন্তত সবজির ঝোলটাই বানিয়ে খেয়েও অপূর্ব লাগে খেতে। আর নিম বেগুন ভাজা তো এখন প্রত্যেকেরই ঘরে ঘরে। তোমরা কে কীভাবে এই নিম বেগুন ভাজা বানাও সেটাও আমার সাথে শেয়ার করতে ভুলো না। এর সাথে আবার একটু বাটা মাছও ভেজেছিলাম, যেটা ফ্রিজে ছিল বলেই ভেজেছিলাম, নয়তো কোনো দরকার পড়ে না। কেমন লাগলো আয়োজন অবশ্যই জানিও।